হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। শুধু দামা কভার ভাই, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আজকে কি মাগনা দামে বস্তা বেড়ে কবুতর দিয়ে দিবেন নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক আজকে প্রচুর কবুতর আছে, যারা কবুতর কিনবেন রেসার কবুতর, টেডি কবুতর, ভালো ভালো লাইনের কবুতর একদম সস্তা প্রাইসে নিতে হলে অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন। আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে 35 নম্বর কবুতরের কাছে। ভাই একটু লাড়াচাড়া দিয়েন ভাই, কি হাতে ব্যথা নাকি ভাই? বুঝলাম না তো আপনার ভাই। এই কবুতরটা যদি আসে কেউ নেয়, হ্যাঁ আমার দর্শকরা কত রাখুন ভাই পেয়ারটা ভাই আজকে? হ্যাঁ হ্যাঁ একদম ভাই মাত্র 1000।
1000 টাকা। হ্যাঁ, হুম,
দর্শক এই আফসান গ্রিজাল রেসার কবুতর যদি কোনো ভাই নেন 35 নম্বর কবুতরের কাছে দাম পুরো মাত্র 1000 টাকা নাকি ভাই? শিওর প্রাইস না ভাই? মাশাআল্লাহ। আচ্ছা ভাই এখানে আছে 39 নম্বর কবুতরের খাঁচা, সবজি রেসার কবুতর অনেক বড় সাইজে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। নরকোন্ডা মাদি কোনটা ভাইয়া?
এইটা মাদি, এটা নয়,
আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এটা হলো 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের ভালো লাগে তারাই নিবেন। খাঁচা নাম্বার হলো 39। এখানে আছে আফসান গ্রিজাল, গায়ে কিন্তু রং দেওয়া আছে ভাই, 40 নম্বর খাঁচা, বুঝছেন ভাই? এই রং দেওয়া কবুতরটা যদি বাইরে ভাই, চোখটা কি আনার চোখ নেই বলে এটা ভাই? আচ্ছা এই কবুতরটা যদি কোনো ভাই বারাদার নেই এটা কত রাখুন ভাই?
ওটা 800 টাকা।
এটাও 800 টাকা। উদ্বোধনী কইছি মিয়া দামাকার দামাকা, এত সুন্দর গ্রিজেল মানুষ বেছে 4000 5000 টাকা, আদনান ভাই বেছে মাত্র 800 টাকা নাকি ভাই? খাঁচা নাম্বার 40 নাকি ভাই? আচ্ছা ভাই এখানে আছে একটা মাক্সি, মাক্সি না ব্ল্যাক চেকার ভাই এটা?
ওই ইংলিশে ব্ল্যাক চেকার কয়, বাংলায় কয়।
বাহ চমৎকার ইংলিশ শিখছি আমরা নাকি ভাই? তো এই পেয়ারটা 45 নাম্বার কবুতরের খাঁচার এই পেয়ারটা ভাই আজকে আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কালেকশন করতে চায় তার জন্য আপনি কত টাকা রাখার চিন্তাধারা করছেন ভাই?
এটাও 800 টাকা।
এটা 800 টাকা দিয়ে দেন ভাই, এত কম দামে দিয়ে দেন ভাই।
এক জোড়ায় মাক্সি আছে আপনি।
একজনের মাক্সি আছে পুরো ঘরে নাকি ভাই? এটা কি ভাই মানে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা ভাই এনে আছে
আজকে বেশিরভাগই ক্লাবের কবুতর।
সব ক্লাবের কবুতর ভাই, একটু লাড়া ছাড়া দেন। মাশাআল্লাহ এই কবুতরটা অনেক সুন্দর লাগছে আমার, তো ভালোই লাগছে ভাই কবুতরটা। চোখটা দেখেন পুরো মনে হয় ওই যে ভাই ঘুরা মহিষ আছে না, মানে ঘুরা মহিষ ঘুরলে গেছে ওই লাগা দিছে নাকি ভাই? এই যে কবুতরটা একটু লাড়া দেন, অনেক ভয় পাইতেছে কারণ কি হয়েছে আবার?
হ্যাঁ, এই আইসে মাত্র।
আচ্ছা এই যে দর্শক দেখেন এটা নটটা না ভাই? এই যে কবুতরটা, হ্যাঁ 44 নম্বর কবুতরের কাছে পাগলা গোড়া খেপছে আজকে মাশাআল্লাহ। দেখেন দর্শক এই পেয়ারটা যদি কোনো আত্মীয় স্বজন ভাই বারাদাররা নেয় ভাই, হ্যাঁ আপনার কোনো পরিচিত আমার কোনো সাবস্ক্রাইবার ভাই বারাদাররা নেয় তাদের কত রাখুন আজকে এই পেয়ারটা ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই দিয়ে দেবেন ভাই, একদম 1000 না ভাই?
হুম,
আচ্ছা ভাই এটা কি ভাই? এটাও গ্রিজেল নাকি ভাই?
এটাও গ্রিজেল,
এটা কালারটা কি কালার কয় ভাই?
কালো ব্ল্যাক,
আচ্ছা এটা কত রাখবেন এই গ্রিজেলটা ভাই?
ব্ল্যাক চকো কয় আর কি।
এটা কত রাখবেন ভাই?
এটা হলো 800 টাকা।
ও তো আসছে সব, বুঝলাম না ভাই, আপনি কি বাটাত খান নাই দুপুর আজকে ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার মাত্র কত ভাই?
800 টাকা।
আচ্ছা ভাই, ভাই এখানে আছে এক পিস কবুতর, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে নর গলা, এটা হচ্ছে আমগো বাংলাদেশি নয়,
নর গলা কষি দিয়ে আবার ভাই। বাংলাদেশি নর, 31 নম্বর কবুতরের কাছে কোনো
দূরে ইয়া পাকিস্তানির তো বেশি।
কত ভাই এটা?
এটা 500 টাকা।
ওটা 500 টাকা। এটা কি চোখটা, কি কি চোখ ভাই?
এটা এই যে খাকি চোখের 500, ফিক্স 400 টাকা।
মাত্র কত ভাই? 400। আচ্ছা ভাই এটা ও মাই গড, খুব সুন্দর কবুতর। 39 নম্বর কবুতরের কাছে ওভার লাইট কালার, সবজি রেসার কবুতর ভাই। আমরা একটু জুম করে যে আপনি দেখায় চোখগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে একটা কবুতর, এটা কিন্তু ক্লাবের কবুতর না ভাইয়া?
হ্যাঁ, বেশিরভাগই ক্লাবের ভিতরে।
দর্শক দেখেন জোড়াটা মাশাআল্লাহ। আজকে যারা, আমি আবারও বলতে চাই ভাই, যারা কবুতর চিনেন জানেন তারাই নিবেন ভাই। 49 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, একদম র কোয়ালিটি আল্লাহর মতো ভাই। যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতর কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। এত কিছু বললাম কিন্তু দাম তো বললাম না ভাই।
হ্যাঁ, এটা 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 ভাই দিয়ে দিবেন ভাই।
হুম, হ্যাঁ
ভাই এত বড় চমক তো এই পাশে ভাই, 25 নাম্বার খাঁচাতে এত বড় একটা চমক ভাই।
হ্যাঁ
এই যে কবুতরটা ভাই, যারা চিনে জানে ভাই, এগুলো কিন্তু মানুষ অনেক দামে বিক্রি করে ভাই, ওইসব বইলা লাভ নাই, বয়ান টয়ান দিয়ে লাভ নাই ভাই। যারা চিনেন জানেন তারা নিবেন ভাই, কবুতরের দাম থাকবে সস্তা নাকি ভাই?
হ্যাঁ, কবুতরের দাম সস্তা।
এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা হলো নতুন কবুতর আবার।
নতুন কবুতর দেয়া যাইতেছে, এটা একটু দেন, একটু টান দেন না কবুতর, একটু হাতে আনেন না ভাই, কবুতরের চোখটা একটু দর্শকটা দেয় দেন না ভাই, এরকম করেন কা? প্রিয় দর্শক মূল্য আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন আদনান ভাই হাতে এটা কি আগুন ভাই, আগুন না ভাই?
হুম,
আগুন আগুন। দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর আল্লাহর দর্শক এই কবুতরটা। আজকে যদি আপনার কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেবো, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ আল্লাহর মতো এই কবুতরটা। দর্শক ভাই দাম কত ভাই?
800 টাকা।
কি কর ভাই, দিয়ে দিবেন ভাই? এখানে আছে হলো 19 নম্বর কবুতরের খাঁচা, এখানে আছে হলো সবজি রেসার কবুতর, একদম ইয়াং বাট ইয়াং বয়সের একটা কবুতর, যেটা নতুন ডিম বাচ্চা আপনার বাসায় অনেকদিন করবে নাকি ভাই? এই কবুতরটা ভাই, এটা যদি খাঁচা নাম্বার কত ভাই? এটা 19 নাম্বার খাঁচার কবুতরটা কত রাখুন ভাই?
এটা হলো 19, 800 টাকা।
মাত্র 800 টাকা করে দিয়ে দেবেন ভাই।
হুম,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800। হ্যাঁ ভাই ঠিকই শুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। সুস্থ সবল কবুতর, দামটা পড়বে মাত্র 800 টাকা। খাঁচা নাম্বারটা হবে মাত্র 19 নাম্বার নাকি ভাই? এই যে একটু দেখাই দিই খাঁচা নাম্বারটা, এই যে দেখেন খাঁচা নাম্বার 19। চলে যাবো ইনশাল্লাহ 20 নাম্বার খাঁচায়। এখানে আছে একদম আফসান গ্রিজেল, একদম নিউ মানে নতুন কবুতর নাকি ভাই?
হ্যাঁ, নতুন।
নতুন কবুতর, লাইট কালার।
ওইটা হচ্ছে বাপ, এটা হচ্ছে মাইয়া,
হ্যাঁ এইটাতে একটু বাচ্চার মতো দেওয়া যাবে না?
বাচ্চাই হয়,
আচ্ছা বাচ্চা নাকি ভাই? বলে দিয়েছেন, ভালো করছেন ভাই।
মাদি বাচ্চা।
মাদি বাচ্চা যাই হয়েছে, এখন কত রাখবেন সেটা কোন ভাই?
এটা লাগে 800 টাকা।
800 টাকা কি আফসান গ্রিজেল বিউটি রেসার কবুতর ভাই দিয়ে দিবেন ভাই?
হুম হুম, হ্যাঁ,
আচ্ছা ভাই এই যে এটা ধরেন না 15 নম্বর একটা কবুতরের খাঁচা, হ্যাঁ এই কবুতর কত রাখবেন ভাই?
800,
আসলে আজকে আদনান ভাইয়ের কাছে এমন একটা কবুতরের বাচ্চা আছে যার বাবা মা 8 থেকে 9টা রেস করে, আমরা বাচ্চাটা দেখা দিব, এক পিস বাচ্চা আছে আজকে দেখা দিব ইনশাল্লাহ। এইটা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
800 টাকা।
এটা মাত্র 800 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 800 টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন, শুধুমাত্র 800 টাকা। 15 নম্বর কবুতরের কাছে দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, এটা কত?
একটা একটা না, প্যাকেজের
আচ্ছা ভাই এই পেয়ারটা কত ভাই? 10 নম্বরে ভাই দেখতেছি দর্শক, এই 10 নম্বরটা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ আমরা আপনাদের।
এই যে একটা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজের কবুতর একদম। আজকে রেসার গুলো ভাই কড়া কালার, কড়া মানে বলছেন একদম লাইট কালার।
হ্যাঁ, এটি টস করছে কবুতর, টস, এই যে রং ইয়ে।
কত ভাই এই পেয়ারটা? রং মারা আছে নাকি?
হ্যাঁ, এটা নিলে 1200 টাকা।
এই পেয়ারটা কত রাখুন ভাই? মাত্র 1200 টাকা ভাই, এত কম দামে দিয়ে দিবেন?
হ্যাঁ, ওই মাদিটা ওইটা কালার সুন্দর আছে,
দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে মাদি, এই যে নর, মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা ভাই এই পেয়ারটা কত ভাই? 14 নম্বর খাঁচার ভাই, মাদিরা মল্টিনে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাই? খাঁচা নাম্বার 14।
মাদিটা ইয়াং বার্ড, ইয়াং বার্ড সুন্দর নাম।
কত রাখুন এই পেয়ারটা ভাই? মাত্র কত ভাই?
এটা পাথর চোখের।
পাতা চোখের কবুতরের দাম কত ভাই?
900 টাকা।
মাত্র 900 টাকা একদম ভাই, দিয়ে দিবেন?
হুম হুম হুম।
ঠিক আছে। দর্শকে যে বলছিলাম বাবা মার রেস করা, আপনারা দেখাবো বাচ্চাটা একটু আলগে দেন ভাই। কই ভাই আপনি কই? এই যে বাচ্চা দেখেন, মাক্সি বাচ্চা, যারা চিনেন জানেন তারা নেবেন। দাম থাকবে একদম পানির। কত ভাই?
এটা বিআরপিএফসি ক্লাব।
বিআরপিএফসি ক্লাবের বাবা মা একদম রেস টেস করা 12 নম্বর কবুতরের খাঁচা। আজকে যদি কোনো ভাই বন্ধু বাচ্চাটা নেন কত রাখুন ভাই?
এটা নিলে কেউ,
1000 মাত্র দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাবের ট্যাগটা দেয় দি,
আচ্ছা দর্শক আমরা একটু ট্যাগটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
অন্যদের বাচ্চাদের ক্লাব ট্যাগ দেওয়া দিতেছে।
বিআরপিএফসি ক্লাবে না, ঠিক আছে, মাত্র 1000 আছে। ঠিক আছে ভাই, 11 নম্বর খাঁচার কবুতরটা কত রাখুন ভাই এটা? ভাই এটা কত?
ওটা ওটা 800 টাকা।
মাত্র 800 টাকা দিয়ে দিবেন।
হুম হুম, হ্যাঁ
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজের কবুতর দর্শক। ভাই এখানে প্যাকেজ নাকি ভাই? প্যাকেজ না 3 পিস?
হ্যাঁ, সব প্যাকেজ
আচ্ছা দর্শক আমরা একটু প্যাকেজটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এখানে আছে গররা দুইটা, আর হলো আরেক পেয়ার কবুতর, দুই পেয়ার কবুতর। আলগে দেন ভাই, এই দুই পেয়ার কবুতর কত রাখবেন ভাই?
1600।
মাত্র 1600 টাকা। এক জোড়া গররা আরেক জোড়া কি রেসার না ভাই?
না না না, এটা গিরিবাজ আর্মি।
হাই ফ্লেয়ার আর্মি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আর্মি করবো
আচ্ছা মাত্র কত? 1600 টাকা না?
1600।
দিয়ে দেবেন না?
হুম,
আচ্ছা ভাই এনে কি এনে দুই জোড়া 7 নম্বর কবুতর কাছা, শর্ট পিস আর বোধা পেস নাকি?
এটাও 1600।
দুই জোড়া 1600 ভাই।
হুম হুম,
ভাই রে ভাই কবুতরের কালার কি কোয়ালিটি কি মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই। কবুতরগুলো দেখেন একদম টকটক লাল গের, একদম সাদা দুধের মতো সাদা মাশাআল্লাহ। যাদের লাগে তারা 7 নম্বর কবুতরের কাছে। দর্শক এখানে আছে হলো 4 নম্বর কবুতরের কাছে দুই জোড়া কবুতর দেখেন, সিলেটি কামাগা।
সিলেটি কামাগার
যারা সিলেটি ভাই আছেন তারা অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে ইনশাল্লাহ, আপনারা নেবেন এই কবুতরগুলো।
সারংপুরি।
ভাই কত এই জোড়াটি ভাই?
এটা হচ্ছে সারংপুরি, ওটা হচ্ছে সিলেটি কামাগার। এটা
আচ্ছা ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত রাখবেন ভাই এই সাইড দুই জোড়া?
2000 টাকা।
দুই জোড়া মাত্র 2000 ভাই, 1700 দিয়ে দিবেন ভাই।
এটাও 1700। হ্যাঁ,
দুই জোড়া যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1700। যারা চিনেন জানেন তারাই নেবেন অবশ্যই ইনশাল্লাহ। এখানে আছে হলো 5 নম্বর কবুতরের কাছে 3 পিস কবুতর,
না না,
এটার আরো কবুতর আছে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। এখানে দুই জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া কত ভাই?
দুই জোড়া মাত্র ১৬০০ টাকা। দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম ১৬০০ টাকা। যারা চিনেন জানেন তারা নেন। খুব সুন্দর মশলা দেখেন, নটটা কত বড়, মাদির সাইজ দেখেন, এই জোড়া দেখেন, এই যে দেখেন, মাত্র কত ভাই? ১৬০০ টাকা না?
১৬০০ টাকা।
আচ্ছা চলে যাবেন ইনশাআল্লাহ ২ নম্বর কবুতরের কাছে। এখানে আছে দুই জোড়া কবুতর, ভালো দেন। এক জোড়া হলো চিলা, আরেক জোড়া হলো কি ভাই?
লাল পাত্তি।
লাল পাত্তি না?
হ্যাঁ, হাই প্লেয়ার। এই যে ট্যাগ পরার দুইটা হয়েছে গিয়ে লাল পাত্তি।
আরে লাল পাত্তি, ওর দুইটা চিলা নাকি? এই লাল পাত্তিটা কত আর চিলাটা কত?
এই দুইটা ১৬০০।
দুই জোড়া ১৬০০ টাকা মাত্র। লাল পাত্তি বলে এক মাঝে মাঝে মানুষে ১ লাখ ১.৫ লাখ টাকা জোড়া ব্যস্ত আগে ভাই। হ্যাঁ, তো দুই জোড়া কত মাত্র ভাই?
১৬০০ টাকা।
আচ্ছা দুই জোড়া কবুতর যদি আসে কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ১৬০০। হ্যাঁ ভাই ঠিকই শুনতে, খালি উড়াইবো নাকি ভাই?
এটি সব উড়াউড়ের কবুতর।
আচ্ছা ভাই এনে আছে ৩ পিস কবুতর ভাই, খাঁচা নাম্বার ৩।
মাদি তিনটা।
তিনটা মাদি কত ভাই? এই শোনো,
এটা হচ্ছে পাকিস্তানি কালদম, এটা হচ্ছে লোটন, আর এটা হচ্ছে বাঞ্জা।
হ্যাঁ কত?
ও বাঞ্জাটা হচ্ছে ৬০০ টাকা, আর এই পাকিস্তানি কালদমটা হচ্ছে ৫০০ টাকা স্টার চোখের, আর এটা হচ্ছে ৪০০ টাকা।
৬০০। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র শিওর। তো এখানে আছে ৩ পিস ভাই, এখানে আছে দুটো গররা, আরো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে।
দর্শক জোড়া আছে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
মাদি ডিম করে দেবো আজকাল।
আচ্ছা আচ্ছা দুই জোড়া কত ভাই?
এই ১৬০০।
দুই জোড়া মাত্র ১৬০০ টাকা। দর্শক এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাইবার দেন নেন দাম মাত্র ১৬০০। হ্যাঁ ভাই ঠিকই শুনতে দেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার ৬। চলে যাবো ইনশাল্লাহ ৯ নাম্বার কবুতরের খাঁচায়।
গ্রিজেল নর দুটা ৫০০ টাকা পিস।
আফসান গ্রিজেল দুটা নর কবুতর ৫০০ টাকা পিস। যাদের লাগে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন ভাই কবুতর ভালো লাগলে। এমনকি আজকে যে কবুতরগুলো দেখাইছি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আপনারা সবাই অবশ্যই ডেলিভারি অনেক তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। এখানে আসলে ১ নাম্বার খাঁচায় ৩ পিস কবুতর নাকি ভাই?
না না, জোড়া।
আচ্ছা এখানে জোড়া আছে, আমরা দেখাচ্ছি দুই জোড়া। ১ নাম্বার খাঁচায় আছে দুই, এক জোড়া কালদম, আরেক জোড়া হলো
সবজি সবজি হাই প্লেয়ার
সবজি হাই প্লেয়ার। কত ভাই দুই জোড়া?
১৬০০।
দুই জোড়া মাত্র ১৬০০ দিয়ে দিবেন ভাই শিওর?
হুম।